ইব্রাহিম আলাইহিস সালামকে সৃজন করেছেন, খলিল উপাধি দান করেছেন এবং নমরুদের অগ্নিকুণ্ড থেকে থেকে হেফাজত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের কাহিনী তাফসীরে এসেছে সূরা আনআমের মধ্যে। সেই সময় নমরুদ ছিল গোটা দুনিয়ার শাসনকর্তা। নমরুদের কাছে একদিন জ্যোতিষবিদের আসি বললেন, আপনার রাজ্যের মধ্যে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানটার কারণে আপনার খোদাই দাবি থাকবে না, আপনি ইলাহ হিসাবে কেউ আর মানবে না, আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তখন তিনি নির্দেশ দিলেন, পুরুষদেরকে আলাদা করলেন, নারীদেরকে আলাদা করেছিলেন। নারীরা কখনো পুরুষদের সঙ্গে মিলিত হইতে পারবে না, পুরুষেরাও নারীদের সঙ্গে মিলিত হইতে পারবে না। কিন্তু সেই নমরুদের দেহরক্ষী ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, যেটা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা আজরের কথা বলছেন। তারিক ইসলামের ইতিহাসে এসেছে, তার পিতার নাম ছিল তারিক। এই আজর দেহরক্ষী যখন নমরুদ ঘুমায় পড়ছিলেন, ওই সময় তার স্ত্রীর সঙ্গে মিলিত হন। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের গর্ভে আসেন। এভাবে যখন মায়ের গর্ভে আসেন, তেনার মা যে ডেলিভারি হয়েছিলেন, গর্ভবতী হয়েছিলেন, এটা মানুষ বুঝতেই পারেনি। জোরে বলি সুবহানাল্লাহ। প্রসবের সময় পাহাড়ের গর্তে তাকে প্রসব করে রেখে রেখে দিয়ে এসেছিলেন। আল্লাহ পাক আঙ্গুল চুষিয়ে তার খাদ্যের ব্যবস্থা করেছিলেন। একদিনের শিশু এক মাসের মতো বড় হয়। মা আসি বলছেন যে শিশুটা আমার গর্ভে ছিল, ওটাকে আমি মেরে ফেলে চলে আসছি। এরকম মাঝে মাঝে গোপনে দেখতে যাইতেন। গোপনে দেখতে যায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম জীবিত আছেন। সুন্দর নবীদের চেহারা আল্লাহ পাক সুন্দর করে দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের চেহারার সঙ্গে নবীদের চেহারার উজ্জ্বলতা আর অন্য মানুষের উজ্জ্বলতা কোনো দিনও মেলে না। জোরে বলি সুবহানাল্লাহ। আবার হাদিসে আছে আল্লাহ পাক অর্ধেক সৌন্দর্য পৃথিবীর দান করেছিলেন ইউসুফ আলাইহিস সালামকে, আর অর্ধেক সৌন্দর্য আমাদের আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছিলেন। পৃথিবীর মানুষের মধ্যে যাহা কিছু সৌন্দর্য আছে এর অর্ধেক দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামকে, আর অর্ধেক আখিরি নবীকে। আল্লাহর নবীর কাছে যখন যারা বসে থাকতেন সাহাবা আজমাইন, তার চেহারার দিকে চাইয়া থাকতেন, ক্ষুধা তৃষ্ণা ভুলিয়ে যাইতেন। ইউসুফ আলাইহিস সালামের দরবারে যখন বসে থাকতেন মানুষ, তার চেহারার দিকে চাইয়া দেখলে দুনিয়ার সব ভুলিয়ে যাইতেন, এমনকি ক্ষুধার কথাও তারা ভুলিয়ে যাইতেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার চেহারা আল্লাহ পাক সেই নূরের চেহারা দান করেছেন। এই মা যায় আর দেখে সন্তান এক এক দিন এক এক রকম হচ্ছে। এই আজরকে আসি বলছেন, আমি যে সন্তানটাকে মেরে ফেলার কথা বলছি এ মরে নাই, জীবিত আছে। বলে আনো দেখি। নিয়ে আসে তাকে, সতেরো বছরে সেই সময়ের বালক, কৈশোর, খুব সুন্দর চেহারা। তখন যে এ আমার সন্তান, বলে হ্যাঁ। তখন নমরুদের কাছে নিয়ে গেছে, নিয়ে যা বলছে এ আমাদের খোদা, এ কি করে, এরকম মৃত্যুকে জীবিত করে, জীবিতকে মৃত্যু করে, এরকম অনেক তার গুণাবলী বর্ণনা করছে। বর্ণনা করার পর ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, না, মানুষ তো কখনো ইলাহ হইতে পারে না, খোদা হইতে পারে না, সে মানুষকে জন্ম দিতেও পারে না, আবার কি করতে পারে না, মৃত্যু দিতে পারে না। বলে বলে পারে, কেমনে পারে? বলে এই যে এখনই যদি কাউকে মারে ফেলায় তাহলে তো মারি ফেলাইল। বলে এইটাই যদি পারে, আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করে, পশ্চিম দিকে নাকি অস্ত যায়, তাহলে একবার এরকম পশ্চিম দিকে এরকম সূর্য তুলিয়ে দেখাক আর পূর্ব দিকে অস্ত যাবে। তোমার খোদা যদি সবে পারে তোমার নমরুদ, তাহলে আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করে, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে আজকে পশ্চিম দিকে কি করবে? সূর্য উদিত করবে আর পূর্ব দিকে অস্ত যাবে, দেখাও দেখি। তখন নমরুদকে বলছে যে আমার ছেলে এই কথা বলে, আপনি দেখান দেখি। তখন তো নমরুদ কিং কর্তব্য ভূমির বলছে, ফা বুহিতাল্লাজি কাফারা, নমরুদের চেহারা বিবর্ণ হয়ে গেছে। বলে আমাকে তো এই ধরনের কথা বলা পৃথিবীতে কেউ সাহস পায় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর নবীদের সাহস, নবীদের হিম্মত, একমাত্র ভরসা তাদের আল্লাহর উপর। তাদের ঈমান পৃথিবীর কোন মানুষের ঈমানের সঙ্গে মেলে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাদের তো এ পরোয়া নাই আমার কি হবে, তার পরোয়া একমাত্র ভরসা আল্লাহ রাব্বুল আলামিন। নমরুদের গা শিংড়িয়ে সব বলে করি কি আর না করি কি, কিন্তু করার কিচ্ছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এ কথা বলার পর সে কিং কর্তব্য বিমূঢ় হয়েছে। এরপরে দেখতে দেখতে তিনি বড় হয়েছেন, তার বিবাহ শাদী হয়েছে, নবুয়ত পেয়েছেন। নবুয়ত পাওয়ার পর যখন কালিমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, তখনই নমরুদ বুঝতে পেরেছেন যে জ্যোতিষবিদেরা বলছিল যে এমন একটা সন্তান আসবে যেটার দ্বারা আমার খোদাই দাবি থাকবে না, এটা তো আগে মেরে ফেলা ভালো ছিল, কিন্তু এখন দেখতেছি এই তো আমার চরম শত্রু, এই তো আমার সবচেয়ে বড় দুশ্মন, এখন কি করা। যখন যখন কালিমার দাওয়াত দিলেন, একে তো শৈশবকালে এক তিনি সেই তারপর থেকেই এরকম অনেক ঘটনা আছে, কাবা ঘরের মূর্তি সব ভাঙ্গি চুরমার করে দিয়ে বড়টার ঘাড়ত তুলে রাখছিলেন। সেই সময় অনেকে বলছিলেন এ কাম কে করতে পারে? তখন ইব্রাহিমকে ডাক দিয়ে বলছিলেন এটা কে করছে? বলে তোমাদের খোদা জিজ্ঞেস করবে, ওর ঘাড়ত তো কুড়েল আছে, কে ভাঙছে ও কইবে। বলে ও কথা বলতে পারে? বলে যে কথা বলতে পারে না তোমরা তাদের পূজা করো কেন, তাদের সেবা করো কেন? জোরে বলি সুবহানাল্লাহ। তখন আরো সন্দেহ হয়েছে যে এই ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না। এবং আমার দুশ্মন যদি সবচেয়ে বড় থাকে তাহলে এই ইব্রাহিম আছে। নমরুদ চিন্তা করলেন একে দুনিয়া থেকে খতম করতে হবে, বিদায় করতে হবে, একে মৃত্যু দিতে হবে। এখন মৃত্যু দেবে সাধারণ মৃত্যু নয়, আগুন দিয়ে পুড়িয়ে জ্বলিয়ে ছারখার করে মারবে। এখন এই জন্য মুফাসসির কেরাম বলছেন একশত মাইল জুড়ে একটা জুড়ি অগ্নিকুণ্ড, একটা মানুষকে মারার জন্য এত বড় অগ্নি লাগে? বিশ্বের বড় বড় গাছগাছালা নিয়ে একত্রিত করছিল, যেই অগ্নিকুণ্ডটা তৈরি করছিলেন যখন প্রজ্বলিত করা হয় এইটার তাপে।